আল্লাহু আকবার। বন্ধুরা, এইভাবে কিন্তু রুকু হবে না। আল্লাহু আকবার। বন্ধুরা, এইভাবে কিন্তু রুকু হবে না। তাহলে শুদ্ধভাবে রুকু কিভাবে হবে? সহিভাবে রুকু করা কিন্তু ফরজ। আসুন আমরা দুইটা রুকু দেখাইছি, একটাও কিন্তু শুদ্ধ হয় নাই, সহি হয় নাই। এখন সহিভাবে রুকু কিভাবে করতে হয় আমাকে ফলো করুন। আল্লাহু আকবার। এই যে দেখেন, আমার কোমর অর্থাৎ কোমর এবং পিঠ ঘাড় এক সমান থাকবে। কোমর এবং পিঠ ঘাড় এক সমান থাকবে, যে পিঠের উপরে এক গ্লাস পানি দিলে যেন স্থির থাকে, দাঁড়িয়ে থাকে, এবং একটা গোলাকার একটা বল, পিঠের মধ্যে গোলাকার একটা বল দিলে যেন বলটা স্থির থাকে। আর এই হাঁটু দুইটা যেন টনটনা সোজা থাকে, এ কোনো দুইটা যেন একটা টাটকা সোজা থাকে। দেখেন, এটা হলো শুদ্ধ রুকু, এটা শুদ্ধ। আর এই যে এইভাবে যেটা, এই যে দেখেন, আমাকে ফলো করেন, এটা অশুদ্ধ, এটা অশুদ্ধ। আর এই যে আরেকটা দেখেন, যে মহিলাদের মতো হালকা ঝুঁকা, হালকা অল্প করে ঝুঁকে মহিলাদের মতো দেখেন, এটাও কিন্তু শুদ্ধ হবে না আমাদের। তা আমাদের শুদ্ধ হবে কোনটা? তৃতীয়বার যেটা দেখেছি। এখন শুদ্ধটা দেখেন, এই যে দেখেন, একদম কোনো দুইটা শক্ত, হাঁটু দুইটা পুরো শক্ত, এবং পিঠ, কোমর এবং পিঠ এবং ঘাড় এক সমান থাকতে হবে। পিঠের উপরে একটা ফুটবল দিলে যেন স্থির থাকে, এক গ্লাস পানি রাখলে যেন গ্লাসটা স্থির থাকে, এটা হলো মাপকাঠি। এই যে দেখেন, এবং তাকাবেন এই দুই বুড়ো আঙ্গুলের দিকে তাকাবেন, এটা শুদ্ধ। তাহলে বন্ধুরা, আজকে জানতে পারলেন সহিভাবে রুকুটা কিভাবে দিতে হয়, আর অশুদ্ধভাবে রুকু যারা দিয়ে থাকেন এটা প্র্যাকটিক্যাল দেখাইলাম। আমরা তো সহিভাবে রুকু দেখতে পাইলাম না, আসলে আমরা এখন সহিভাবে সিজদা কিভাবে দিতে হয় আসলে আমরা সিজদা দেখাই দিই ইনশাল্লাহ সহিভাবে। এই যে দেখেন, আমি সিজদা যাচ্ছি, আপনি আমাকে ফলো করুন। আল্লাহু আকবার। বন্ধু, সিজদা কিন্তু হয় নাই। আল্লাহু আকবার, এটা কিন্তু সিজদা হয় নাই। কেন হয় সিজদা না? ফলো করছেন? এক হলো হাঁটুর কাছে কিন্তু আমি সিজদা দিছি, আর কোনো দুইটা কিন্তু পাকার সাথে বা মাটির সাথে মিশিয়ে ফেলছি, নিচে একেবারে মিশিয়ে ফেলছি, এই যে মহিলাদের মতো। এটা এই সিজদাটা মূলত মহিলাদের মতো সিজদা, যারা মা বোনরা যারা সিজদা দিয়ে থাকেন এই সিজদাটা, এই মা বোনদের মতো কোনো সিজদা যদি কোনো পুরুষ দিয়ে থাকে, এটা সুন্নত তরিকার সিজদা হবে না। এটা গেলো একটা ভুল গেল দেখেন, আমি প্রথম দেখছি এটা একটা ভুল গেল দেখেন, এই যে এটা একটা ভুল। আর একটা ভুল, পুরুষের মতো সিজদা দেয়, ওটা আর একটা ভুল আছে ওই জায়গা, আমি ওই ভুলটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন দ্বিতীয়টা, এটা কিন্তু আমাদের পুরুষদের জন্য, তবু একটা ভুল আছে এই জায়গায়, একটা ভুল আছে, ভুলটা দেখাচ্ছি আমি। এই যে এই দেখেন, হাতের মধ্যে ভুল নাই, এই যে কোন দুইটা আছে, আমার কোন দিকে লক্ষ্য করেন, এই কোনোটা করছে কি, এ পুরা নিচে মিশিয়ে দিয়েছে, দেখেন এই যে একবার মিশিয়ে দেওয়া হয়েছে, এই যে একবার মিশিয়ে দেওয়া হয়েছে, পাখার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এই যখন সিজদা দিছি, এই মিশে কোনোটা কোনো দুইটা পাকার সাথে একবার মিশে দেওয়ার কারণে আমাদের সেজদাটা শুদ্ধ হয় নাই। পরিষ্কার বুঝতে পারলেন? এখন তৃতীয়বার সেজদাটা দিব শুদ্ধভাবে। এটা দেখেন, আমাদের ফলো করেন, তৃতীয়বার সেজদাটা শুদ্ধভাবে দিব, এটা ফলো করেন দেখেন। এবং হাতটা কোথায় রাখবো, কীভাবে রাখবো একটু ফলো করবেন। দেখেন এই যে শুদ্ধ, এটা শুদ্ধটা দিচ্ছি। এই দুই হাতের কবজির মাঝখানে থাকবে হলো আমার নাক এবং কপাল। এই যে দেখেন সহিভাবে দেখেন, এই যে আমি সেজদা দিচ্ছি, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। বন্ধুরা, কোনোই কিন্তু এটা উঁচু ছিল। মাসআলাতে আছে ফতোয়া আলমগীরি এবং হেদায়েত শরীফের ভিতরে আপনার এই মাসালার মধ্যে লিখছে, আপনি কোনোটা যেটু উঁচু, এই দুই কোনোর মাঝখান দিয়ে নিচে দেয়া একটা বকরির বাচ্চা যেন আসা যাওয়া করতে পারে। এটা হলো এক রুকু, এটা হলো সিজদার মাপকাঠি। কোনো যে উঁচু রাখতে হবে, এই কোনোটা যে আপনি উঁচু রাখতে হবে, এই কোনো উঁচু রাখার মাপকাঠি হলো আপনার বুকের নিচে দেয়া দুই কোনুর মাঝখান দেয়া একটা বকরির বাচ্চা যেন আসা যাওয়া করতে পারে। এইটা হলো আপনি সিজদার মাপকাঠি। এখন প্রথমবার যে সিজদাটা দেখাইছি একেবারে হাঁটুর কাছে, এটাও অসহি, শুদ্ধ না, এটা মহিলাদের জন্য। দ্বিতীয় সিজদা দিছি সামনে, ঠিক আছে, কিন্তু কোনোই দুইটা একেবারে মিশানো, এই যে দেখেন মিশানো, এটাও শুদ্ধ না, এটা অসহি, অশুদ্ধ, সুন্নত তরিকা নয়। কিন্তু তৃতীয়বার সিজদাটা দেখাইছি, দেখেন এই যে কোনোই কিন্তু ঠিকই উঁচু অবস্থায় ছিল, উপরে ছিল। আসুন আজকে আমরা যেভাবে সহিভাবে আপনাদেরকে আমি সহিভাবে রুকু দেখাইলাম, সহিভাবে সিজদা দেখাইলাম, ঠিক কারণ রুকু করা কিন্তু ফরজ, সিজদা করা কিন্তু ফরজ, এটা খামখেয়ালি বিষয় না, সাধারণ বিষয় না। অবশ্যই গুরুত্ব সহকারে রুকু করতে হবে, গুরুত্ব সহকারে আপনার সিজদা করতে হবে। কোরআন পাকের মধ্যে সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল বলতেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আকিমুস সালাতা, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের মতো রুকু করো, সিজদাকারীদের মতো সিজদা করো। এই আয়াতের মধ্যে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন, মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ান কেরাম, হক্কানি আউলিয়া কেরাম, হক্কানি উলামা কেরাম, পরে ফকিহ বিদ্বানেরা ব্যাখ্যা করছেন যে রুকুকারীদের মতো রুকু করো, সিজদাকারীদের মতো সিজদা করো। যারা সহিভাবে যারা রুকু করতে জানে, সহিভাবে যারা সিজদা করতে জানে, সহিভাবে যারা নামাজ পড়তে পারে, তাদেরকে দেখে দেখে নামাজ পড়ো।
আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব সলাহ বুখারী শরীফের মধ্যে কিতাব সলাতের ভিতরে একটা হাদিস আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্য সাহাবী জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ কীভাবে পড়ব? রাসূল তখন বলছিল যে তুমি অন্যের ভাইয়ের নামাজ দেখে দেখে পড়ো, যিনি নামাজ সহিভাবে পড়তে পারে, শুদ্ধ করে পড়তে পারে, সুন্নত তরিকায় নামাজ পড়তে পারে, তাদের দেখা দেখি নামাজ পড়ো। সে কীভাবে দাঁড়াইছে, কীভাবে রুকু করলো, কীভাবে সিজদা করলো, কীভাবে আপনি হাত বাঁধলো, হ্যাঁ, কীভাবে তাকবীরে তাহরিমা বাঁধলো, এই যে ঠিক এই আবার পাও দুইটা যে রাখছেন, এই পাও দুইটা অনেকে আছে যে ভুল আমরা এইভাবে রাখে, এইভাবে কিন্তু রাখা কিন্তু ঠিক না, এটা সুন্নত তরিকা না, একদম সোজা এইভাবে রাখতে হয়, মানে গোড়ালু এবং বুড়া আঙ্গুল একদম সোজা, দুইটা পা, দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল ফাঁকা রাখা সুন্নত। কারণ মোটা মানুষ যদি হয় আধ হাত ফাঁকা রাখা যায়, কোনো সমস্যা নেই, কিন্তু সোজা থাকতে সোজা রাখা সুন্নত। এগুলো ফলো করবেন। ফলো কারে করবেন? যার নামাজ শুদ্ধ না, যার নামাজ সম্পর্কে জ্ঞান নাই, হ্যাঁ, যে নামাজ সুন্নত তরিকে নামাজ পড়ে না, তাকে ফলো করবেন? না না না, তাকে না। হাফিজুল কোরআন, একজন আলেম, একজন ইমাম, একজন মাওলানা সাহেব বা ওর কাছে আপনি সরাসরি আপনি নামাজ শিখে নিতে পারবেন। এরপর দেখেন আমাদের আমলে নাজাতে ইউটিউব চ্যানেলের ভিতরে দেখবেন আমাদের অনেক এই নামাজ প্র্যাকটিক্যালে নামাজ কিভাবে পড়বেন, এগুলো আমাদের ভিডিও চিত্র সেখানে দেওয়া আছে। ইনশাআল্লাহ আপনারা ইউটিউবে আমলে নাজাত এবং ফেসবুকে আমলে নাজাতের ভিতরে ঢুকলে ইনশাআল্লাহ প্র্যাকটিক্যাল আমাদের নামাজগুলো আপনারা দেখতে পারবেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন আমলের নিয়তে। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রত্যেকটি ভিডিও যেন আমলের নিয়তে শিখার এবং জানার, আমল করার, মানার আল্লাহ তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।